১লা ফেব্রুয়ারী 2026 রবিবার বিকেলে বালুরঘাট লোকনাথ মিশন পরিচালিত খাদিমপুর শ্রী শ্রী লোকনাথ জ্যোতির্ময় মন্দিরে এক মহৎ উদ্যোগের শুভ সূচনা হলো। মন্দির এবং মিশনের জন্য প্রয়োজনীয় পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থার উদ্বোধন করা হয়, যা ৮০,০০০ টাকা ব্যয়ে বাস্তবায়িত হয়েছে। উদ্যোক্তাদের মূল দাতা হলেন ডাক্তার শুভাশিস কর্মকার, তার মা অনিতা বিশ্বাস এবং বাবা কমলচন্দ্র কর্মকার। তাদের এই দানের ফলে মন্দির এবং মিশনের পরিবেশ যেমন আরও উন্নত হবে, তেমন মিশনের সদস্য, আশ্রিত এবং স্থানীয় জনগণের জন্য বিশুদ্ধ পানীয় জল সহজলভ্য হবে।
মাঘী পূর্ণিমা এই উপলক্ষে এই দিনটা খুব শুভ দিনে আমাদের লোকনাথ ভক্ত কোনো একজন বাবা লোকনাথের মন্দিরে এই বালুরঘাট লোকনাথ মিশনে পানীয় জলের সুব্যবস্থা করেছেন। আমরা সেটা আজকে তারকেশ্বর থেকে এসছেন আমাদের মধ্যে মৃত্যুঞ্জয় গোস্বামী মহাশয় মুখার্জি, তার সাথে আমরা এটাকে আজকে শুভ উদ্বোধন করছি। বালুরঘাটবাসী সকলের জন্য এই পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা আমরা বালুরঘাট লোকনাথ মিশন থেকে করলাম।